নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আজ অনেক দিন পরে আমি একটি লাইভে এলাম। তো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমি সাই তুলসী। অনেকে আবার এটাকে বৃন্দাবন তুলসীও বলে থাকে। এর বৈশিষ্ট্য হচ্ছে তুলসী পাতার মতনও এর কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। একটি ভেষজ ঔষধই বলতে পারেন। আমরা যেরকম তুলসী পাতা খাই সেরকম এই পাতাটাও কিন্তু আমরা খেতে পারি। যে সকল বাচ্চা বা বড় সকলেরই সর্দি কাশি এই সমস্ত কমেই না, তাদেরকে এই পাতা সকালবেলায় তুলে ভালো করে ধুয়ে পাটাতে থেতো করে এর রস বের করে যদি প্রত্যেক দিন মধুর সাথে খাওয়ানো যায় তাহলে কিন্তু ভীষণই উপকার পেতে পারি। গাছটা কিন্তু বেশ বড় আমাদের, আর এর ফুলগুলো কিন্তু এরকম। এই যে কে কে এই সাই তুলসী বা বৃন্দাবন তুলসী চেনেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই তুলসী পাতার রস যদি খাওয়া যায় তাহলে শ্বাসকষ্ট, যাদের বদহজম রয়েছে তার থেকেও কিন্তু নিরাময় পেতে পারি আমরা। তুলসী পাতা খেলে, এটা যদি বাচ্চারা রস করে খাওয়ানো ভালো, কিন্তু বড়রা যদি নিয়মিত দুটি বা তিনটি পাতা প্রত্যেক দিন খেতে পারে তাহলে তাদের শ্বাসকষ্ট বা যে কোনো সর্দি কাশিজনিত রোগ হবে না, আর যদি হয়ে থাকে তাহলে সেরে যাবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার বন্ধু বা পরিবারের সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে আপনার সঙ্গে সঙ্গে তারাও এই গাছটি সম্বন্ধে জানতে পারে। এই পাতার রস প্রত্যেক দিন যদি খাওয়া যায় তাহলে যাদের উচ্চ রক্তচাপ আছে বা যেটাকে আমরা হাই ব্লাড প্রেশার বলি, তাহলে কিন্তু সেটাও কমে যাবে। এবং স্ট্রেস, মানসিক অবসাদে যারা ভুগছেন তারা কিন্তু এই পাতার রস অবশ্যই সেবন করতে পারেন। এই পাতার রস খেলে কিন্তু আমাদের মানসিক যে চাপ সেটা কিন্তু অনেকটাই কম করে। আর এই পাতায় কিন্তু আরও, এই গাছের আরও অনেক পুষ্টিগুণ রয়েছে, যেগুলি একই ভিডিওতে বর্ণনা করা সম্ভব হবে না। কতটা উপকারী এই গাছ সেটা কিন্তু আপনারা এর পাতার রস সেবন করলেই বুঝতে পারবেন। এই যে গাছটি, আমাদের বাড়িতে কিন্তু আরও প্রচুর ফুল রয়েছে, কিন্তু এই সাই তুলসী বা বৃন্দাবন তুলসীর যে উপকারিতা আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, যে কোনো নার্সারিতে বা আমাকেও যদি বলেন তাহলে আমি কিন্তু অবশ্যই এই গাছটি আপনাদেরকে প্রোভাইড করতে পারি আমাদের তরফ থেকে। এই গাছে কিন্তু প্রচুর প্রচুর পুষ্টিগুণ রয়েছে। যারা বৃন্দাবন গিয়েছেন ওখানে কিন্তু প্রচুর এই গাছ। আর যারা শিরিডি সাই বাবার ওখানে গিয়েছেন, সাই বাবারও কিন্তু ভীষণ প্রিয়, এটাকে সাই তুলসীও বলা হয়। আমি যখন প্রথম শিরডিতে যাই তখন কিন্তু এই ওখানে এই গাছগুলো বিক্রি হচ্ছিল এরকম ফুলের তোড়ার মতো, যেটা সাই বাবা ভীষণই পছন্দ করেন। তো আমিও কিন্তু ওখান থেকে নিয়েছিলাম। আমাদের বাড়িতে আরও অনেক রকম এরকম গাছ রয়েছে যেগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, আজকে এবার সাই তুলসী দেখানো হয়ে গেছে, এবার আপনাদের সঙ্গে শেয়ার করব আরেকটি এরকমই উপকারী উদ্ভিদ। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু আমরা অনেকেই স্বাদের জন্যে বেটে খাই, ভালো। এটি পেটের অসুখের জন্য কিন্তু ভীষণই উপকারী। এবং এই পাতা প্রত্যেক দিন যদি দুটি তিনটি খাওয়া যায় তাহলে আমাদের স্কিন কিন্তু ভীষণই গ্লোয়িং হবে। এর সঙ্গে এখানে দেখুন কৃষ্ণ তুলসী বলে এটাকে, এটা গেল কৃষ্ণ তুলসী। আর এর সাথেই এখানে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন কুলেখাড়া, যেটা এখন জলের অভাবে একটুখানি ছোটই রয়ে গেছে। আরও আরেকটি পাতার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই, এটি হচ্ছে মিন্ট বা বিরিয়ানি তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু জানেন কি এই পুদিনা পাতা দেওয়ার জন্য বিরিয়ানিতে একটা ফ্রেশ ফ্লেভার হয়। আজকে যাচ্ছে আমাদের বাড়ির সব উপকারী যে সমস্ত গাছগুলি রয়েছে সেই গাছগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কেউ শেয়ার করেন তাহলে কিন্তু ভীষণই মানে ভালো লাগবে। এখানে দেখুন স্ট্রবেরি গাছ লাগিয়েছি, জানি না ফলটা কবে দেবে। স্ট্রবেরির গাছটা অনেকই ছোট রয়েছে, এই যে পরপর দুটি তিনটি গাছ রাখা হয়েছে। আর এই গাছটা কে কে চিনতে পারছেন বলুন? এটা কিন্তু স্যালাড হিসেবে খাই আমরা, ভীষণ উপকারী, কাঁচাই স্যালাড খাওয়া যায়। এটা হচ্ছে লেটুস, লেটুস পাতা। যারা বার্গার খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গাছটা একদম দারুণ। বার্গারে কিন্তু লেটুস পাতা ছাড়া হয়ই না বলা যায়। অবশ্য কোনো কোনো ফাঁকি দেওয়া দোকানে বানিয়েই দেয়, সেখানে লেটুস পাতা ব্যবহার করে না। বাগানে কিন্তু বেশ সুন্দর ফুল ফুটে। চলতে চলতে এই যে চলে এসেছি ছোট্ট শিউলির কাছে। শিউলি গাছ কে না চেনে, তাই না? শিউলি পাতার রস খেলেও কিন্তু আমাদের ঠান্ডা সর্দি কাশি কম হয়। আমরা জানি সকলেই কম বেশি, কিন্তু কজন আর খাই, তাই না?
আর আমাদের এই পাশটাতেও কিন্তু আরও অনেক প্রচুর গাছ রয়েছে। এই গাছটিও ভীষণ উপকারী একটি গাছ, যেটি আমাদের চুলের জন্যে খুবই উপকারী। এটি হচ্ছে আপনার কারি পাতা। কারি পাতা কিন্তু খুবই উপকারী আমাদের চুলের জন্যে। কারি পাতা যদি প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন রস করে লেবুর রসের সঙ্গে কারি পাতার রস একসঙ্গে মিক্স করে সঙ্গে একটু পেঁয়াজও দিতে পারেন। এর রসটা যদি আপনার স্ক্যাল্পে লাগান তাহলে আপনার চুল কিন্তু ঘন কালো আর স্বাস্থ্য উজ্জ্বল হয়ে উঠবে। আর এখানে রয়েছে আরও অনেক গাছ, যেগুলি আপনারা সকলেই চেনেন। এর সঙ্গে তেমন পরিচয় করিয়ে দেওয়ার কোনো হলো না। তো কার কার আমার করে সুন্দর বাগান বানিয়েছি। এই গাছটি ঘৃতকুমারী, এখন যারা সবাই আমরা এটাকে অ্যালোভেরা অ্যালোভেরা করে জানি, এটি হচ্ছে ঘৃতকুমারী। গরমের সময় কিন্তু এই গাছের এই পাতা ছিঁড়ে এর ভেতর থেকে একটা রসালো পদার্থ বেরোয়, যেটা নাকি আমরা আমাদের স্কিনে বা মাথা চাঁদিতে লাগালে খুবই উপকার পাওয়া যায়। এটি হচ্ছে ধুতরা গাছ, কড়িও দেখতে পাচ্ছেন এই যে। আর এটা ধুতরার ফল বা বীজ। এই ফলটাকে আপনি যদি সর্ষের তেলের সঙ্গে গরম করে আপনার পুরো গায়ে মালিশ করেন তাহলে কিন্তু আপনি ব্যথার থেকে অনেকটাই উপশম পাবেন। যাদের পুরো গিটে গিটে ব্যথা তারা কিন্তু এই ফল তেলের সঙ্গে ফুটিয়ে গায়ে মালিশ করলে আমরা কিন্তু ব্যথার হাত থেকে বাঁচতে পারি। বন্ধুরা জানাবেন কে কে এই ব্যাপারটা জানতেন।
এই যাচ্ছে আপনার ধুতরা গাছটি, আর এটি ধুতরার ফল। এই ফলটা কিন্তু তেলের সঙ্গে গরম করতে হবে, খুব ফুটিয়ে নিতে হবে। তারপরে এটাকে আপনার পুরো শরীরে মালিশ করতে পারেন, তাহলে আপনার ব্যথা কম হয়। আর এখানে দেখুন বাড়িতেই পালং শাক বানিয়ে নেওয়া হয়েছে ক্যারেটের মধ্যে। কি সুন্দর পালং শাকগুলো হয়েছে। কার কার পালং শাক ভালো লাগে আমাকে বলবেন। আজকে আমি তো রেসিপি বানাচ্ছি না, তো পালং শাকগুলো তুলে একদিন রসুন দিয়ে ভালো করে ভাজা করে নেব। ফুলগুলো কীরকম লাগছে বলবেন। এই যে এখানে কিন্তু আমাদের আরও ধুতরা গাছ রয়েছে এবং ধুতরা প্রচুর গোটা হয়েছে। এই গোটাগুলো কিন্তু অনেকেই ফেলে দেয় বা অনেক রকম জানেই না অনেকে যে এর এত গুণ রয়েছে। ব্যথা ব্যথা কিন্তু আমরা সকলেই বলি, কিন্তু হাতের সামনে উপায় থাকতে আমরা সেটাকে ব্যবহার করি না। প্রত্যেকে জবা ফুল তুলে কিন্তু আমরা ঠাকুরের চরণে অর্পণ করি, কিন্তু এই জবা পাতা বা এর ফুল যদি তেলের সঙ্গে ফুটিয়ে আমরা প্রত্যেক দিন মাথায় লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের চুল ভালো হবে, স্বাস্থ্য উজ্জ্বল হবে চুল। জবা ফুলের পাতা এবং ফুল। তো চলুন, আজকের ভিডিওটা আমি সাই তুলসী দিয়ে শুরু করেছিলাম, আর এই তুলসী বা সাই তুলসী বা বৃন্দাবন তুলসী দিয়ে শেষ করছি আমার এই আজকের লাইভটা। তো বন্ধুরা, যারা যারা আমার লাইভে জয়েন হয়েছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমার লাইভটা জয়েন হতে পারেননি তাদেরকেও ধন্যবাদ। আমি খুব তাড়াতাড়ি আবার লাইভ নিয়ে আসব। আজকে এখানেই শেষ করছি আমার আজকের লাইভটা। সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।